আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, বাংলার রেল প্রকল্পগুলির রূপায়ণের জন্য এবছরের বাজেটে কেন্দ্রীয় সরকার 13,955 কোটি টাকা বরাদ্দ করেছে। রাজ্যে বিনিয়োগ করা হয়েছে 68,000 কোটি টাকা। বাংলার 101টি স্টেশনকে অমৃত স্টেশন হিসেবে গড়ে তোলা হচ্ছে বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন। পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়ার বিস্তীর্ণ অঞ্চলে প্লাবন রোধে ঘাটাল মাস্টার প্ল্যানের মূল পর্বের কাজ খুব শীঘ্রই শুরু হতে চলেছে। বানতলা চর্মনগরীতে নিকাশি নালা পরিষ্কার করতে নেমে 3 শ্রমিকের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় গাফিলতির অভিযোগে ধৃত লেবার কন্ট্রাক্টর আলিমুদ্দিন শেখের শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করেছে বারুইপুর আদালত। গিলেনবেরি সিন্ড্রোম নিয়ে সতর্কতার অঙ্গ হিসেবে রাজ্য সরকার সব সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজে পরিকাঠামোর উপর নজর দেওয়ার নির্দেশ দিয়েছে। বসন্ত পঞ্চমী তিথির দ্বিতীয় দিনে আজও বাংলার ঘরে ঘরে জ্ঞান ও বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর আরাধনা করা হয়। এদিকে পুরুলিয়ায় কিছু স্কুলে সরস্বতী পুজো না হওয়ায় বিক্ষোভ দেখান সাধারণ মানুষ। আসছি বিস্তারিত খবরে। এবছর বাংলার রেল প্রকল্পগুলি রূপায়ণের জন্য কেন্দ্রীয় সরকার বাজেটে 13,955 কোটি টাকা বরাদ্দ করেছে বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন। বাজেটে রাজ্যের প্রাপ্তি নিয়ে আজ সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় রেলমন্ত্রী বলেন, এই পরিমাণ ইউপিএ জামানায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রকের দায়িত্বে ছিলেন তার থেকে 3 গুণ বেশি। তবে বাংলার রেল প্রকল্পগুলির সফল রূপায়ণের জন্য জমি অধিগ্রহণের ক্ষেত্রে রাজ্য সরকারের সক্রিয় সহযোগিতা প্রয়োজন।
इस बजट में बंगाल के लिए बहुत बड़ा रेलवे का एलोकेशन किया है। अगर आप कंपेयर करें यूपीए गवर्नमेंट जिस 3 टाइम्स ज्यादा है। माननीय प्रधानमंत्री जी ने बंगाल में रेलवे नेटवर्क को मॉडर्नाइज करने का, एक्सपैंड करने का, नए स्टेशन बनाने का, पैसेंजर्स के लिए बेटर फैसिलिटीज देने का, नए ट्रेन चलाने का एक बड़ा मिशन हाथ में लिया है। चीफ मिनिस्टर को रिक्वेस्ट करना चाहूंगा कि आप लैंड एक्विजिशन में, लॉ एंड ऑर्डर में हमारी मदद करें, जिससे कि बंगाल के जन जन को ज्यादा से ज्यादा सुविधाएं मिल सके।
শ্রী বৈষ্ণব আরও বলেন, এ রাজ্যে বহু রেল প্রকল্পের কাজ কেবলমাত্র জমি অধিগ্রহণ না করার কারণে আটকে রয়েছে। এর মধ্যে আছে কৃষ্ণনগর নবদ্বীপ ঘাট, কৃষ্ণনগর চাপড়া, নৈহাটি রানাঘাট, নবদ্বীপ ঘাট, নবদ্বীপ ধাম, বালুরঘাট হিলি, দীঘা জলেশ্বর প্রভৃতি। রাজনৈতিক মতভেদ দূরে রেখে জনস্বার্থে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানান তিনি। শ্রী বৈষ্ণব বলেন, রাজ্যের 101টি স্টেশনকে অমৃত স্টেশন হিসেবে গড়ে তোলা হচ্ছে। এবারের বাজেটে 100টি অমৃত ভারত ট্রেনের প্রস্তাব রাখা হয়েছে, যার মধ্যে বেশ কয়েকটি এ রাজ্য থেকে যাতায়াত করবে। স্বল্প পাল্লার দূরত্ব অতিক্রমের জন্য 15টি নবভারত ট্রেন চালু করা হবে, তারও বেশ কিছু চলবে এ রাজ্যে। গত 10 বছরে বাংলায় 1250 কিলোমিটার রেলপথ সম্প্রসারিত হয়েছে বলেও মন্ত্রী জানান। পশ্চিমবঙ্গে 3337 কিলোমিটার পথে কবচ ব্যবস্থা গড়ে তোলার কাজ চলেছে বলে রেলমন্ত্রী উল্লেখ করেন। কলকাতা মেট্রো প্রসঙ্গে তিনি জানান, 1972 সালে মেট্রো পরিষেবার কাজ শুরুর পর থেকে 2014 সাল পর্যন্ত অর্থাৎ 42 বছরে মাত্র 28 কিলোমিটার রেলপথ তৈরি হয়েছিল। এরপর গত 10 বছরে আরও 31 কিলোমিটার রেল লাইনের কাজ হয়েছে। পশ্চিমবঙ্গের প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দায়বদ্ধতাই এর প্রমাণ। ইস্ট ওয়েস্ট মেট্রোর ক্ষেত্রে জমি না মেলায় বরাদ্দের পরিমাণ 906 কোটি টাকাতেই সীমাবদ্ধ রাখতে হয়েছে বলেও উল্লেখ করেন তিনি। ইউপিএ সরকারের রেলমন্ত্রী থাকাকালীন মমতা ব্যানার্জির কাজের সঙ্গে তুলনা টেনে অশ্বিনী বৈষ্ণব সাংবাদিক সম্মেলনে যে মন্তব্য করেছেন, তৃণমূল কংগ্রেস তার সমালোচনা করেছে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ বলেছেন, বাংলার রেল নিয়ে রেলমন্ত্রী মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন।
দুর্ঘটনা প্রতিরোধ, রেলওয়ে ট্র্যাক মেনটেনেন্স, যাত্রী সুরক্ষা, ট্রেনগুলো সময়ে চলা, ট্রেনের ভেতরের জল, খাবার এবং পরিচ্ছন্নতা, এগুলোর ব্যাপারে তো কোনো সদিত্তরই রেলওয়ে বাজেটে নেই। বাংলায় যেমন কিছু দেননি, তেমনি সারা ভারতবর্ষের রেলওয়ে যাত্রী নিরাপত্তা ব্যবস্থা সুরক্ষা নিয়ে তার কোনো সদুত্তর নেই।
মমতা ব্যানার্জি রেলমন্ত্রী থাকাকালীন দুর্ঘটনা এড়াতে অ্যান্টি কলিশন ডিভাইস আনা হয় বলে শ্রী ঘোষ মন্তব্য করেন। রেলমন্ত্রী যে সহযোগিতা চেয়েছেন, মুখ্যমন্ত্রী সবসময় সেই সহযোগিতা করেন বলেও কুণালবাবু মন্তব্য করেছেন। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং হাওড়ার বিস্তীর্ণ অঞ্চলে প্লাবন রোধে ঘাটাল মাস্টার প্ল্যানের মূল পর্বের কাজ খুব শীঘ্রই শুরু হতে চলেছে। এ মাসের মাঝামাঝি নাগাদ কাজ শুরু হবে বলে সেচ ও জলপথ দপ্তর সূত্রে জানা গেছে। বিভাগীয় মন্ত্রী মানস ভূঁইয়া জানিয়েছেন, মুখ্যমন্ত্রী কেন্দ্রকে এ নিয়ে বারবার চিঠি দেওয়া ও প্রতিনিধি পাঠানো সত্ত্বেও কেন্দ্রীয় সরকার 2015 সাল থেকে এই বাবদ কোনো টাকা দেয়নি। তাই রাজ্য সরকার নিজের টাকাতেই এই ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত করবে। এর জন্য খরচ হবে 1238 কোটি টাকা। ইতিমধ্যে এ বাবদ 341 কোটি টাকারও বেশি খরচ করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে গঙ্গা ভাঙন রুখতে ভাঙন প্রবণ মালদার ভূতনি, দিয়ারা, রতুয়া 1 ও 2 নম্বর ব্লক এবং সুন্দরবনকে রক্ষা করতে আরও দুটি পরিকল্পনা নিচ্ছে রাজ্য সরকার। কলকাতায় আগামী বুধবার 5ই ফেব্রুয়ারি থেকে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন শুরুর প্রাক্কালে রাজ্য সরকার আগামীকাল মন্ত্রিসভার বৈঠক ডেকেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৌরোহিত্যে বিকেলে নবান্নে ওই বৈঠকে সব দপ্তরের মন্ত্রীদের উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। মূলত সম্মেলন সংক্রান্ত বিষয়ে বৈঠকে আলোচনা হবে বলে জানা গেছে। এরপর মুখ্যমন্ত্রীর নিউ টাউনের ইকো পার্কে শিল্পপতি এবং বিভিন্ন বণিক সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে এক চা চক্রে মিলিত হওয়ার কথা। দক্ষিণ 24 পরগনার বানতলার চর্মনগরীতে নিকাশি নালা পরিষ্কার করতে নেমে 3 শ্রমিকের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় গাফিলতির অভিযোগে ধৃত লেবার কন্ট্রাক্টর আলিম উদ্দিন শেখকে শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করা হয়েছে। তাকে আজ বারুইপুর আদালতে তোলা হয়। গতরাতেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। এদিকে মুর্শিদাবাদের বাসিন্দা মৃত হাসি ওরফে হাসিবুর রহমান ও ফারজেম শেখের দেহ আগামীকাল লালগোলায় তাদের বাড়িতে নিয়ে যাওয়া হবে।
উল্লেখ্য, লেদার কমপ্লেক্স থানার অন্তর্গত এলাকায় গতকাল নিকাশি নালা পরিষ্কার করতে নেমে বিষাক্ত রাসায়নিক ও গ্যাসে হাসি, ফারজেম এবং উত্তর 24 পরগনার ন্যাজাটের বাসিন্দা সুমন সর্দারের মৃত্যু হয়। রাজ্যের পুরমন্ত্রী কলকাতার মেয়র ফিরহাদ হাকিম ঘটনাস্থলে গিয়ে উপযুক্ত তদন্ত করে দোষীদের শাস্তি দেওয়া হবে বলে আশ্বাস দেন। অর্থ সহায়তা বাবদ মৃতদের নিকট আত্মীয়কে রাজ্য সরকার 10 লক্ষ টাকা দেবে বলেও তিনি ঘোষণা করেন। এসইউসিআই কমিউনিস্ট বানতলা চর্মনগরীতে 3 ঠিকা শ্রমিকের মৃত্যুর ঘটনায় সংশ্লিষ্ট দপ্তরে যারা এই কাজ দেখভাল করেন তাদের সহ সব ঠিকাদারদের কঠোর শাস্তির দাবি জানিয়েছে। দলের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য আজ এক বিবৃতিতে বলেন, 3 ঠিকা শ্রমিকের মৃত্যু আসলে সরকারের প্রাতিষ্ঠানিক খুনের নামান্তর। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। গিলেনবেরি বা জিবি সিন্ড্রোম নিয়ে সতর্কতার অঙ্গ হিসেবে রাজ্য সরকার সব সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজকে পরিকাঠামোর উপর নজর দেওয়ার নির্দেশ দিয়েছে। রোগের বর্তমান অবস্থা নিয়ে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম গত সন্ধ্যায় শিশু ও স্নায়ু রোগ সহ অন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেন। সেখানেই রোগে আক্রান্ত হয়ে নতুন করে কোনো মৃত্যুর ঘটনা আটকাতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে নিউরোলজি বিভাগের সিসিইউ ইউনিট এবং শিশুদের জন্য পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে দুটি করে বেড প্রস্তুত রাখতে বলেছে স্বাস্থ্য দপ্তর। কোনোভাবেই যাতে হাসপাতালগুলিতে ওষুধের সংকট তৈরি না হয় তা নিশ্চিত করতে হবে। বসন্ত পঞ্চমী তিথির দ্বিতীয় দিনে আজও বাংলার ঘরে ঘরে জ্ঞান ও বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর আরাধনা করা হয়। আজ তিথির সময় খুবই কম থাকায় সকাল সকালই সম্পন্ন হয় পুজো। বিভিন্ন জেলাতেও যথাযোগ্য মর্যাদায় আজ বিদ্যাদেবীর আরাধনা করা হয়। পূর্ব বর্ধমানের মন্দির নগরী কালনায় সরস্বতী পুজো উপলক্ষে 4 দিনব্যাপী উৎসব চলেছে। দুর্গাপুজোর মতোই এখানে জাঁকজমকপূর্ণভাবে সরস্বতী পুজো অনুষ্ঠিত হচ্ছে। নদিয়ার কৃষ্ণনগরে এবার বেশ কিছু থিমের পুজো হয়েছে। এর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য 64 বছরের পুরনো ত্রিমূর্তি ক্লাবের পুজো, 175 বছরের পুরনো কৃষ্ণনগর এবি হাই স্কুলের থিম আশ্চর্য উদ্ভিদ জগৎ। অন্যদিকে সরস্বতী পুজোর সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে শিলিগুড়ি কলেজে আজ গন্ডগোল বাধে। কলেজের 75 বছর পূর্তি উপলক্ষে দিবা বিভাগে ওই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, কিন্তু তাদের প্যান্ডেলের জন্য কমার্স কলেজের মণ্ডপ ঢেকে গেছে এই অভিযোগে শুরু হয় ঝামেলা। এমনকি কমার্স কলেজের পক্ষ থেকে ডে কলেজের অধ্যক্ষকে হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ। এই ঘটনার পর কলেজে পুলিশের নিরাপত্তা আরও বাড়ানো হয়েছে। এদিকে পুরুলিয়ার কিছু স্কুলে আজ সরস্বতী পুজো না হওয়ায় একাধিক জায়গায় ক্ষোভ ছড়িয়েছে। বাগমুন্ডি ব্লকের শ্রাবণডিতে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে পুজো না হওয়ায় স্থানীয় মানুষ ব্যাপক ক্ষোভ প্রকাশ করেন। তাদের অভিযোগ, সরস্বতী পুজো উপলক্ষে শিক্ষকরা কোনো ব্যবস্থাই করেননি। শুধু তাই নয়, প্রধান শিক্ষক স্কুলেই আসেননি। এর প্রতিবাদে তারা স্কুলে তালা ঝুলিয়ে দেন। পরে প্রশাসনিক আধিকারিকদের মধ্যস্থতায় পুজোর আয়োজন হয়। শিক্ষকদের দাবি, তাদের আসতে একটু দেরি হওয়াতেই স্থানীয়রা ক্ষুব্ধ হয়েছেন। পুরুলিয়া শহরের সুফলপল্লী প্রাথমিক বিদ্যালয়েও পুজো হয়নি।
বসন্ত পঞ্চমী ও সরস্বতী পুজোর আমেজের ছোঁয়া লেগেছে কলকাতা বইমেলাতেও। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে সরস্বতী পুজো উদযাপনের পর দুপুরের পর থেকেই বইমেলামুখী কচি কাঁচা, কিশোর কিশোরী, সদ্য যুবরা। সেখান থেকে আমাদের প্রতিনিধির একটি প্রতিবেদন।
বসন্ত পঞ্চমীর সুর ষষ্ঠী ছুঁয়েছে, অন্যদিকে বইমেলা পৌঁছেছে সপ্তমীতে। সারাদিন স্কুল কলেজের ছেলে মেয়েদের কলকাকলিতে মুখরিত ছিল শিক্ষা প্রতিষ্ঠান থেকে পথঘাট। দুপুরের পর থেকেই সরস্বতী বন্দনার অভিমুখ সরে এসেছে সারস্বত সাধনার বাৎসরিক উৎসব বইমেলায়। গতকাল এখানে শিশু উৎসব উদযাপন উপলক্ষে হেমেন্দ্র কুমার রায়ের রূপকথার রাজ্যে বইটি মেলায় আসা সব শিশুদের উপহার দেওয়া হয়। গতকাল যারা পায়নি, আজ তারাও বই সংগ্রহ করতে পেরেছে। আগামী 6 থেকে 8 তারিখ পর্যন্ত চলবে লিটারেচার ফেস্টিভ্যাল। আজ এক সাংবাদিক বৈঠকে গিল্ডের সভাপতি ত্রিদীপ চট্টোপাধ্যায় জানান, এর উদ্বোধন করবেন সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। এই বইমেলা থেকে অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। বাংলার রেল প্রকল্পগুলি রূপায়ণের জন্য এবছরের বাজেটে কেন্দ্রীয় সরকার 13,955 কোটি টাকা বরাদ্দ করেছে। রাজ্যে বিনিয়োগ করা হয়েছে 68,000 কোটি টাকা। বাংলার 101টি স্টেশনকে অমৃত স্টেশন হিসেবে গড়ে তোলা হচ্ছে বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর শুনুন খেলার খবর 8টা 10-এ।